সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালো আছো। আমিও মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো আছি। এই যে সকাল সকাল মা সমস্ত কাজ সেরে আমাকে ঠাকুরের বাসন কোসন সব মেজে দিয়েছে। আর ফুলটা নয় বন্ধুরা, আমিই তুলেছি। ফুলটা তুলে রেখেছি কেন, আমি আজ থেকে পুজো দেব। এতদিন ওরাই দিচ্ছিল, আমি এবার একটু সুস্থ হয়েছি। মাকে বললাম যে মা তুমি আমাকে ঠাকুর বাসন মেজে আর ঠাকুর ঘরটা মুছে দাও, দিলে আমি আজকের পুজো দেবো। তা সমস্ত কিছু ঠাকুরের ফুল টুল তোলার পরে সব কিছু করে আজকে সকাল সকাল একটু ডালিয়া বানালাম। জানো জানো তো বন্ধুরা, কারণ প্রত্যেক দিনই রুটি করি। তা আজকের বাবুকে বললাম যে বাবু একটু ডালিয়া বানাবো। ও বলল হ্যাঁ মা। আর ছেলে তো সকাল সকাল জিমে চলে গেছে, ও এসে একটু ডালিয়াটা খাবে, সেই জন্যে সব রকম সবজি দিয়ে আর একটু সকালবেলা ডালিয়া বানিয়েছি। কারণ ডালিয়াটা খেলেও অনেকটা পেট ভর্তি থাকবে। ওই ডালিয়া আর ডিম সিদ্ধ করেছি, তোমাদেরকে আর দেখাইনি জানো তো, রোজ রোজ আর ডালিয়া কি দেখাবো। ছেলে জিম থেকে আসার সময় একটু মাছ কিনে নিয়ে এসেছিলো, চিংড়ি মাছ। আর টিফিন করে সকালবেলা ডালিয়া টিফিন করে আর মাকে বললাম, ও মা আমি বসে বসে তুমি আমাকে একটু ধুয়ে দাও, আর আমি বসে বসে মাছটা কেটে নিই। তা মা এই যে টিফিন খাওয়া হয়েছিল, মা বাসন কোসন সব মেজে এনে আবার রোদ্দুরে রেখে দিল। আর আমি মাছ কুটছি। আর এই দেখো ছেলে এইদিকে সকালবেলা গাছগুলোতে জল দিচ্ছে। এই গাছগুলো আবার সব এই শীত আসছে জানো তো, রিপোর্টিং করতে হবে, ছেলেই সব করবে। আর গাছগুলোয় জল দিয়ে দিচ্ছে কেন, একদম মাটি শুকিয়ে গেছে, তাই হালকা হালকা করে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছে। আর আজকের ছেলে বলছে মা কাগজ ফুলের গাছগুলোকে আজকের সব একটু কেটে আর খোল মাটি সব সুন্দর করে গোড়াতে দিয়ে দেবো, তাহলে শীত আসছে এবার ফুল ফুটবে। আর ছেলে এইদিকে করছে, মা এইদিকে আমাকে মশলা করে দিচ্ছে, আর আমি মাছ টাছ কুটে আর এবারে একটু রান্না বসিয়ে দেবো। আজকের কি করবো বলো তো বন্ধুরা, চিংড়ি মাছের মাথাগুলো নিয়ে আর একটু চিংড়ি মাছের মাথা বাটা করব, আর আর চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স চচ্চড়ি করবো, একটু মুসুর ডাল করব। আর ছেলে না আসার সময় এক আঁটি পালং শাক এনেছে, বলছে মা তুমি আজকের পালং শাকটা সিদ্ধ করো, আলু সিদ্ধ পালং শাক সিদ্ধ, এই চার রকম পদ হবে। আর এই যে দেখো মা মা আমাকে মশলা করে দিচ্ছে। আর এই দেখো পালং শাক আলু আর সবজিগুলো মোটামুটি আমিই কেটে নিচ্ছি বসে বসে আস্তে আস্তে, আর মা আমাকে মশলা করে দিচ্ছে। গ্যাসে আমি তরকারি করব, আর মা উনানে ভাতটা করে নেবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি ওই জানো তো বন্ধুরা, আমি ওই একবার করে খুন্তি নাড়ি আর একবার করে এসে চেয়ারে বসি। এই শরীরটা একটু অসুস্থ জানোই তো, তা অনেকগুলো ঢ্যাঁড়স, অতগুলো ঢ্যাঁড়স রান্না করলে কে খাবে বলো তো একবেলার মতো। ওই জন্যে কী করলাম, দুটো ঢ্যাঁড়স রেখে দিলাম আর অল্প দুটো ঢ্যাঁড়স আবার কেটে নিচ্ছি। আর এই দেখো কুটে বেছে নিয়ে এসে আমি এই যে প্রেসার কুকারে পালং শাক আর আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি, করে নিয়ে জল ঝেড়ে রেখে দেবো। আর এই দেখো ঢ্যাঁড়স চচ্চড়ি হবে, একটু ডাল ফোড়ন দেবো। ডালের জন্য পেঁয়াজ আলাদা করে কেটে রেখেছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ জিরে ফোড়ন দিয়ে আজকের একটু ডালটা বানাবো। আর এই চিংড়ি মাছ অল্প দুটো রেখে দেবো আর অল্প দুটো ঢ্যাঁড়স চচ্চড়িতে দেবো। এই দেখো আমার পালং শাক সিদ্ধটা হয়ে গেল। পালং শাক সিদ্ধটা করে আমি বাটিতে তুলে রাখলাম। এরপরে আমি ডালটাও বসিয়ে দেবো, পাতলা করে একটু মুসুর ডাল করব। এই যে মুসুর ডালটা সুন্দর করে ধুয়ে আর প্রেসার কুকারে দিচ্ছি, একটা সিটি পড়বে না জানো তো, সিসি করলেই আমি নামিয়ে রাখবো, খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারেই আমি বেশিরভাগ সব কিছুই করি, ডাল সিদ্ধ থেকে আরম্ভ করে সমস্ত কিছু, আমার কিন্তু কিচ্ছু হয় না জানো তো। আমি খুব সুন্দর প্রেসার কুকারে রান্না করে করে আমার প্র্যাকটিস হয়ে গেছে। এরপরে এই যে কড়া বসিয়ে দিলাম, দিয়ে ঢ্যাঁড় কালো জিরে আর রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর সেই চিংড়ি মাছের লেজ মাথাগুলো বেটে এটা একটা বাটা করছি। জানোই তো বন্ধুরা বাটার স্বাদ কীরকম, মানে এত সুন্দর খেতে হয়েছিল, এই বাটা দিয়েই যেন মনে হচ্ছে এক থালা ভাত খেয়ে নেব, খুব ভালো হয়েছিল। আর আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু বলো, আমারও তাহলে আবার ভিডিও করার উৎসাহ বেড়ে যাবে। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার কত সুন্দর কালো জিরে আর চিংড়ি মাছের মাথা বাটা হয়ে গেল। দেখো কি সুন্দর কড়ার মধ্যে দেখেছো তো একদম গোল হয়ে উঠে আসছে, তখন জানবে যে হয়ে গেছে, না হলে আবার তার আগে নামিয়ে নিলে কিন্তু টেস্ট হবে না। এরপরে আমি কড়াটা সুন্দর করে পরিষ্কার করে কালো জিরেটা আর কাঁচা এটা তুলে নিলাম। নেওয়ার পরে ওই কড়াতেই তেল দিয়ে এবার ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ভেজে নেব। না আমি আগে প্রথমে ডালটা ফোড়ন দিচ্ছি, ডালটা ফোড়ন দেওয়ার পরে তারপরে ঢ্যাঁড়স চচ্চড়িটা বসাবো। এই যে কালো জিরে তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি, ফোড়ন দেওয়ার পরে আর ডালটা ঢেলে দেব। হালকা করে মানে পাতলা করে করব, অল্প করে পেঁয়াজ দিচ্ছি, হালকা পাতলা করে একটু রান্না করি জানো তো। এখন একটু রিচ খাই না, তবুও রিচ হয়েই যায়, আর কি বলবো। সবাই সবাইয়ের তো মুখ আছে বলো, সব সময় সাদামাটা খেতে খেতে যেন ভালো লাগে না। মায়ের কাছে যতদিনই ছিলাম, মা একদম পনেরো দিন ছিলাম, পনেরো দিন শুদ্ধ ঝোল ভাত খাইয়েছে। মা বলছে না তোর সবে অপারেশান হয়েছে, একদম কোনো রকম কোনো রিচ খাওয়া যাবে না। তা আমি এই হালকা পাতলা করেই রান্নাটা করি, দেখলেই তো একদম অল্প তেলে ডাল ফোড়ন দিলাম।
এইবারে ডাল ফোড়ন হয়ে গেল, আবার কড়াটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়ে আর আমি এবারে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে প্রথমে ঢেঁড়সগুলো একটু লাল করে ভেজে নেবো। একটু ঢেঁড়সটা লাল করে ভেজে নিলে ভালো হয়, নাহলে ওই আলুর সঙ্গে একসঙ্গে দিলে না ঢেঁড়স ভাজা হবে না আর আলু পেঁয়াজ ভাজা হয়ে যাবে। আমি ওই জন্য আলাদা ঢেঁড়সটা আগে ভেজে নিই। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে বন্ধুরা তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। এই যে দেখো আমার ঢেঁড়সটা হালকা লাল করে আমি ভেজে এবার তুলে রাখলাম। তারপরে ওই কড়াতেই আর একটু তেল দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে আর আমি পেঁয়াজ আর আলুটা তুলে দেব। পেঁয়াজ আর আলুটাও ঢাকা দিয়ে লাল করে ভেজে নেবো, নিলে দেখবে খুব তাড়াতাড়ি ঢেঁড়স চচ্চড়িটা হয়ে যাচ্ছে। ঢাকা দিয়ে দিয়ে আলু আরও ভাজলে না খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই জন্য নেড়ে চেড়ে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছিলাম। আর ঢাকা খুলে এই দেখো আমি চিংড়ি মাছ হাফটা দিয়ে দিলাম আর হাফটা রেখে দিয়েছি, কারণ আড়াইশো চিংড়ি মাছ সবটাই দিয়ে দেবো বলো ঢেঁড়স চচ্চড়িতে। এই দেখো আমার আলুটা আর পেঁয়াজটা ভাজা হয়ে যেতে, তার মধ্যে আমি আবার ঢেঁড়সটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে হলুদ গুঁড়ো দিলাম, অল্প করে লঙ্কা গুঁড়ো দিলাম, আর এই সর্ষের বাটা মা বেটে দিয়েছিল, সর্ষে বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প করে জল ঢেলে দেবো। আর চিংড়ি মাছ বন্ধুরা যাতেই পড়ে সেটাই তো সুন্দর হয় জানোই, চিংড়ি মাছের টেস্টই আলাদা। চিংড়িটা যাতেই দেবে সেই জিনিসটাই খেতে ভালো হয়ে যায়। ঢেঁড়স চচ্চড়িটাও খুব ভালো হয়েছিল। আর ঢেঁড়স চচ্চড়ি আর ডাল হলে আমাদের আর কিচ্ছুই থাকে না। আর এই দেখো আমি অল্প দুটো চিংড়ি মাছ আবার ফ্রিজের মধ্যে তুলে রাখছি। কালকেরা বৃহস্পতিবার, কালকেরা আর খাওয়া হবে না, দেখি পরশু দিনে আবার শুক্রবার যদি রান্না করি চিংড়ি মাছটা রান্না করব। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঢেঁড়সটাও হয়ে গেল। ঢেঁড়স চচ্চড়ি করতে করতে আবার পাড়াতে একটা ব্যাপারী এসেছিলো, ওই বেকারি, সকালবেলা পাউরুটি আরও নিয়ে আসে, আজকের একটু বেলাতে এসছে। তা আমি বলি তাহলে একটু নিয়ে নিই বলে দুটো পাউরুটি, মিষ্টি রুটি আর একটা বিস্কুটের প্যাকেট নিলাম। তা ওগুলো নিয়ে গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। দেওয়ার পরে আমি চান করে এসে আর এই যে ঠাকুর পুজো করে নিচ্ছি। এখন তো জানোই আমার শরীর খারাপ বলে আর সকালবেলা পুজো করা হয় না, আমি কি করবো বলো, সকালবেলা আমি চানও করতে পারি না, ওই জন্যে আমি বেলাতেই মায়ের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আমি বেলাতেই পুজো করছি। আর বেলাতেই পুজো করব। এবার ঠান্ডা পড়ছে আর আমার শরীরটাও খারাপ, দুর্বল, সকালে আর চান করতে পারবো না, ওই জন্যে একটু বেলার দিকেই চান টান করে পুজো দেবো।
আর এই যে আমি পুজো করে মাকে আরতি করে নিলাম। আর এই যে ভোগ প্রসাদ দিয়ে এইবারে আমি ভাতে ভাত বাড়তে চলে এসেছি। ওই তো দেখলে পালং শাক আলু ভাতে মেখেছি, আর কালো জিরে আর চিংড়ি মাছের মাথা বাটা, ঢেঁড়স চচ্চড়ি আর ডাল। ওহ, খাওয়াটা আজকের জমজমাট হয়ে গিয়েছিল। আর এখান থেকে এত রোদ লাগছে জানো তো, একদম গরম হয়ে যাচ্ছে টেবিল, আর ওই জন্যে ওই পর্দাটা আবার দিয়ে দিলাম। আর এই দেখো, এই তো গাছগুলো আমার ছেলে চান করার আগেই কিন্তু সব কেটে গুছিয়ে মানে সুন্দর করে খোল আরও দেবে। দেওয়ার পরে আর এই শীতকালে ফুল ফুটবে দেখবে তোমরা, খুব সুন্দর সুন্দর কালার আছে, চিত্রা আছে, তারপরে পার্পেল কালার আছে, একটা হলুদ কালার আছে, একটা গোলাপি কালার আছে, অনেকগুলো কাগজ ফুলের গাছ আছে। তোমরা দেখবে বন্ধুরা, তোমরা তো আমার ভিডিও রোজ দেখবে, তোমরা দেখবে খুব সুন্দর সুন্দর ফুল হয় কাগজ ফুলগুলো, আর ভরে যায় একদম। আর এই একটা ছোট অ্যালামুন্ডা, এইটাকেও ঠিক করবে। এখন অনেক দিন আমার ছেলের কাজ আছে জানো তো। আর এই যে বিকেল হয়ে গেল, আবার একটু শুয়েছিলাম বিকেলবেলায়, একটু হরলিক্স আর দুধ করে খেয়ে নিচ্ছি সেই পাউরুটি দিয়ে। আর বাড়িতে একটা মাসিমা এসেছিলো, মাসিমাকে আবার একটু রচা বানিয়ে দিলাম, মাসিমা রচা খাচ্ছে আর আমরা পাউরুটি খাচ্ছি। আর দেখো তোমাদেরকে কেন আমরা আমি সামনে আনিনি, অনেকেই তো ক্যামেরার সামনে আসতে চায় না। আর এই দেখো, এইটা হচ্ছে জগদ্ধাত্রী মায়ের প্রসাদ। মা গিয়ে জগদ্ধাত্রী মায়ের প্রসাদ একটু খিচুড়ি নিয়ে এসেছিলো, আমি আর মা দুজনে এই খিচুড়ি ভোগ খেয়েই রাত্রিবেলা শুয়ে পড়েছি। আর ভাতগুলো সব তুলে দিয়েছিলাম। আর এই যে কালকের জন্য একটু ছোলা আলু ভাজা করব বৃহস্পতিবার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।